হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো? আশা করি ভালো আছি। আমিও আশা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। কিন্তু ইউটিউবে আমি চলে আসলাম ফেস ক্যাম ভিডিও নিয়ে। তো টিকটকে ফেস ক্যামে ভিডিও করেছি। ও টিকটক থেকে যারা দেখছো অবশ্যই আমার ইউটিউবে বায়োতে বা প্রোফাইলে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো আর কথা না বাড়াই নলক দুতে স্টার দিয়ে থেকে কোন গদ্য আমার টিমে পড়ে। আর আর আমি ইউটিউবে ফেস ক্যামে ভিডিও আপলোড করলাম কিসের জন্য, আহ, ভাবছি টিকটকে যখন ফেস ক্যাম দিয়ে ভিডিও করছি, যখন ইউটিউবে ফেস ক্যাম দিয়ে ভিডিও করি, আর ইউটিউবে আমার একশো দুশো না, আরো চাই one K, two K, three K, four K, ten K, এরকম আরো বেশি। যতদূর তোমরা পাবা ততদূর আমাকে দেখবা, ভিডিওগুলো শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, এইগুলাই। ওকে, ও হো হো হো, আমি দুটো পাত্র কিল করে ফেলেছি। ও বাবারে, আমি ভাবছি কেমনে কিল করলাম। এই, আমার চোখ দেখে মার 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 কিং, মার মার, যেতে না মারতে পারবে তোর কিন্তু হালুয়াটাই ছিল। আর বন্ধুরা তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করো, শেয়ার করো মানে লাইক কমেন্ট করতে মনে হয় এখনো লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো ভিডিওটি। লাইক কিং ভাই তো হেভি আরাম আছে। কিং ভাই, হ্যাঁ, আমি পিছন দিয়ে গ্যাস দিয়ে ড্যামেজ দিয়ে দিলাম, আর তুমি কিংটা ওরে বসিতে মারবো নাকি? কই এনিমি কই? ওরে বুইয়া, team up, team up, team up, team up, team up, team up বাবু সোনা, team up, team up, team up. ঘষি দিয়ে মারবো, ও তোমায় ঘষি দিয়ে মারবো। এই বন্ধুরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম, তার মানে উমরে গেলে তো ভিডিও শেষ। ও বন্ধুরা তাহলে এখনো যারা টিকটক থেকে দেখছো অবশ্যই লাইকটা করে দাও, কমেন্টটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো বুইয়া হয়ে গেল, যা শেষ ভিডিওটা আজ আজকে এখানে শেষ করছি। আর ইউটিউবে ফেস ক্যাম দিয়ে রেগুলার ভিডিও হবে।